আরও অনেক রিলিফ আসতেছে ঘটবে সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো ঠিক আছে ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের কেউ অভুক্ত থাকবেন না আমাদের মেডিকেল টিম কাজ করছে আপনাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাআল্লাহ দেখব। আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে এবং আমরা আমাদের ডাক্তার আছে আপনাদের সবাইকে দেখবে বাচ্চাদের খাবারও আমরা নিয়ে আসতেছি বেবি ফুড সেগুলি আমরা দিব আপনারা একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ আমরা এই সমস্যা মোকাবেলা করব

আরো অনেক রিলিফ আসতেছে সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো ঠিক আছে ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের কেউ অভুক্ত থাকবেন না আমাদের মেডিকেল টিম কাজ করছে আপনাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাআল্লাহ দেখবো আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে এবং আমরা আমাদের ডাক্তার আছে আপনাদের সবাইকে দেখবে বাচ্চাদের খাবারও আমরা নিয়ে আসতেছি বেবি ফুড যেগুলি আমরা দিব আপনারা একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ আমরা এই সমস্যা